সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, আর আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মে চার ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। আর আমরা সামনে দেখছি কাউসার ভাইকে। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি খবর বলেন, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আছে মোটামুটি,
আচ্ছা, কন্টিনিউ কেনাকাটার সাথে চলতেই আছে।
চলতেছে ভাই।
কালকে কয়জনের কিনে দিলেন?
শুক্রবারে কিনছিলাম মনে করেন ময়মনসিংহের, তারপরে কিনলাম ফেনী, তারপর বরিশাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জন্য প্যাকেজ একটু লেট।
লেট হলো ভাই।
আজকে কটি গরু?
আজকে নয়টি গরু।
আজকে নয়টি গরু।
জি,
তাহলে এ নয়টি গরুর একটি প্যাকেজ, মোটামুটি সব তো সুস্থ সবল, সুস্থ সবল একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
একটি প্যাকেজ, সুস্থ সবল, একবারে নিখুঁত, নিখুঁত, খুদ নেই ভাই।
আচ্ছা, তার মধ্যে দাঁতালো কয়টা?
দাঁতালো ছয়টা,
ছয়টা রানিং দু দাঁত, আর তিনটা কতদিন লাগবে সময় সেগুলো?
দুই দাঁত, তিনটা দাঁত ফাঁস। তা মনে করো মাসখানেকের ভিতরে দাঁতে যাবে, দাঁতে যাবে।
মাসখানেকের মধ্যে দাঁতে যাবে। আচ্ছা, আসেন আমরা দেখি একটা করে। এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা প্রথম নাম্বার, রানিং দু দাঁত বয়স।
প্রথম নাম্বার, এটা রানিং দুই দাঁত বয়স। গরুর মনে কর দাড়ি লম্বা ভাই, বুঝছেন, দাড়ি লম্বা, চোষ আছে।
হ্যাঁ, দাড়ি লম্বা, হ্যাঁ, চুর আছে,
গরুর মেইন জিনিসটা হচ্ছে চোষ আর শিং।
হ্যাঁ, চুর এবং শিং।
শিং, চাম লুজ আছে, এই যে চাম লুজ।
এটা হচ্ছে প্রথম নাম্বার, চামড়া লুজ। এটা হচ্ছে প্রথম নাম্বার, দু দাঁত বয়স, দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের।
প্রথম নাম্বার, দুই দাঁত বয়স, দেশাল জাতের, নিখুঁত মান ভাই,
আর বললেন চুর আছে, দাড়ি লম্বা আছে, শিং হয়ে গেছে।
দাড়ি লম্বা আছে, হয়ে গেছে, শিং খারাপ।
আচ্ছা, এইটা এটা হচ্ছে প্রথম নাম্বার, আমরা একটু দেখলাম।
জি,
মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল।
ব্যাটারি তো দুইটা নাকি?
জি ভাই,
আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা দুই নাম্বার, দুই নাম্বার, গেটআপ ভালো, চোর ভালো, হ্যাঁ সুন্দর চোর, হ্যাঁ শিং এটারও হয়ে গেছে, হুম, চামড়া লুজ, হ্যাঁ ঝুলো আছে, মাথা মডেলটা ভালো।
এটা দুই নাম্বার। এর গেটআপ ভালো, চোষ ভালো, চোর ভালো। এই যে চোর দেখান, একবারে সুন্দর চোর, শিং খাড়া, হ্যাঁ শিং আছে, চামও কিন্তু লুজ, বুঝছেন, এই যে চামও লুজ আছে। মেইন জিনিসটা বড় ঝুলো আছে, হ্যাঁ মাথার মডেলটাও ভালো খুব, বুঝছেন, হ্যাঁ খুবই ভালো।
সিরিয়ালের এটা হচ্ছে দুই নাম্বার, এটা একটা দেশাল জাতের।
দুই নাম্বার, দেশাল জাতের,
আচ্ছা, সারাদিন দেখো পাশে, এটা হচ্ছে দুই নাম্বার, দেশাল জাতের, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত না না ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই। আচ্ছা, সরাই দেন। তার পাশে এটা তিন,
তিন, এটা দাড়ি লম্বা খুব,
এটা দাড়ি লম্বা,
দাড়ি লম্বা খুব, শিং খাড়া, জি, চোষও আছে, বুঝছেন, চামও লুজ, এই যে চাম লুজ, এই যে চাম লুজ, চোষ আছে, ঝুল আছে।
সিংখারা, চুরো আছে, চামড়া লুজ, হ্যাঁ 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 ঝুল আছে, গরুটা খুব লম্বা আছে।
গোটা খুব লম্বা করে, বুঝছেন, লম্বা লম্বা আছে।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল, দাঁত হয়েছে কি?
তিন নাম্বার, দেশাল, এটা দাঁত ফাঁসবে, দাঁত।
এটা দাঁত ফাঁস, তিন নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই।
তিন নাম্বার, সুস্থ সবল, খুদ নেই ভাই, খুদ নেই।
এটা তিন।
তিন।
আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা, এটা রানিং দুদাঁত, সিংয়ের গেট আপটা ভালো, চুর আছে,
চার নাম্বারটা দুদাঁত বয়স, সিংহের মহড়া খুব, চোষ আছে, খুবই সুন্দর। চোর আছে, চোরটাও খুব খারাপ।
চোরটা খারাপ।
চোর শিং দেখেন, ওটা গেটআপ দেখেন, দুদাঁত বয়স।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা দুদাঁত বয়স সিরিয়ালের এটা চার নাম্বার।
জি ভাই। চার নাম্বার দেশাল,
এটা একটা দেশাল। সারা দেন দেখি পাশে,
অন্যরকম গেটআপ,
হ্যাঁ, অন্যরকম গেট আপ।
লাল কাজলা বলে।
চার নাম্বার লাল কাজলা, ব্যাটারি তো দুইটা, দুইটা ব্যাটারি, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত মানে এটা হচ্ছে সিরিয়ালের চার।
দুইটা সুস্থ সবল, নিখুঁত মাল। চার।
আচ্ছা, আমরা এটা দেখছি। আচ্ছা, তার পাশে চলে যাই পাঁচ নাম্বারটা।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ।
পাঁচ, হ্যাঁ, এটাও রানিং দুদাঁত বয়স, এটারও কিন্তু শিং হয়ে গেছে দেখছেন, চুর, হ্যাঁ, চুরগুলো আছে প্রত্যেকটা গরু।
এটা রানিং দুদাঁত বয়স। জি। শিং খাড়া, চোষ আছে ভাই, গরুর মেইন জিনিসটা হচ্ছে চোষ। এই যে দেখেন ভাই, চোর চোর আছে, এই যে শিং খাড়া, পাঁচ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা একটা দেশাল,
দেখেন তো ভাই, হ্যাঁ, কোথাও কোনো খুঁত নেই, একবারে নিখুঁত, নিখুঁত, নিখুঁত।
কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত। সিরিয়ালে পাঁচ, সুস্থ সবল, সুস্থ সবল, পাঁচ নাম্বার, দেশাল জাতের।
পাঁচ, সুস্থ সবল। জি ভাই।
আচ্ছা, আর এটা দুদাঁত বয়স, দুদাঁত বয়স, একটু সারা দেন দেখো পাশে।
দুই দাঁত বয়স।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, এটা পাঁচ, মোটামুটি নিখুঁত মানের। আর এটা দেখছি ছয়, ছয় নাম্বারটাও কালো কাজলা না লাল কাজলা?
হ্যাঁ দেখেন ছয়, ছয় হচ্ছে লাল কাজলা। জি ভাই, লাল কাজলা বলে। এই যে চোষ দেখেন,
এটাও চোর আছে ভালো, হ্যাঁ, চামড়া লুজ, সিং খাড়া,
ইয়ে দেখেন চামলুস, শিং খাড়া। জি ভাই, গরুর দাড়ি লম্বা।
দাড়ি লম্বা।
জি ভাই।
এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? ছয় নাম্বার, ছয় নাম্বার।
ছয় নম্বর। জি ভাই, দেশা।
এটাও তো দেশাল, দেশাল ছয় নাম্বার, সিং হয়ে গেছে। আর বয়সের বিষয়টা কি বললেন?
এটা দাঁত ফাঁস ভাই,
এটা দাঁত ফাঁস, এটা হালকা একটু নাভিয়ে ঝুলানো আছে না?
নাভি আছে ভাই। জি
আচ্ছা, সারা দেন দেখি। এটা হচ্ছে সিরিয়ালের ছ নাম্বার, এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই।
জি, দেশা, নিখুঁত মাল, খুদ নেই ভাই, কোনো খুদ নেই। জি।
আচ্ছা, তারপর সেটা সাত,
সাত, এটা রানিং দুধাত বয়স,
সাত নাম্বারটা রানিং দুদাঁত বয়স, দেশাল জাতের।
দুধাত বয়স, দেশাল জাতের।
হ্যাঁ
এই যে দেখেন শিং খাড়া, চামটা লুজ আছে, বুঝছেন, গরু লম্বা আছে।
হ্যাঁ, চামটা লুজ আছে, গরু লম্বা আছে।
জি ভাই।
এটা হচ্ছে সাত নাম্বার, এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সাত নাম্বার দেশাল, নিখুঁত না, কোনো খুদ নেই ভাই, খুদ থাকলে আবার।
আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা আট,
আট, এর গেটা বারো অন্যরকম, দুদাঁত বয়স।
এর গেট আপটা আরও অন্যরকম, দুদাঁত বয়স, তবে শিংগুলো বেশ সুন্দর, এ দেখছেন গেট আপটা, চামড়াও লুজ, চুর আছে ভালো, ঝোল আছে।
জি, সুন্দর, চামড় লুজ, জি, ঝুল আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার।
আট নাম্বার দেশাল নিখুঁত মাল, কোনো খুঁত নেই না ভাই।
এটা একটা দেশাল নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। আচ্ছা, সরে দেন দেখি। এটা হচ্ছে আট নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, দু দাঁত বয়স।
আট নাম্বার সুস্থ সবল নাই, দুই দাঁত বয়স।
আর এই কালারটাকে কি কালার বলা যায়?
এটা হাসা কালার বলে কেউ, এটা আনকমন কালার, বুঝছেন?
হাসা কালার। এটা একটা আনকমন কালার।
আনকমন কালার, এগুলা করে সচরাচর মনে করে খুঁজে মানুষ কুরবানির সময়।
আচ্ছা, এটা আট। আর এটা সর্বশেষ নয়, এটা হচ্ছে নয় নাম্বার।
আর সর্বশেষ নয়,
তাহলে এই নয়টি গরু নিয়ে একটি প্যাকেজ।
একটি প্যাকেজ।
এটা কি দাঁতে আসছে?
এটা ভাই দাঁত একটা বাইরেছে, বুঝছেন?
একটা বের হয়েছে।
বাইরেছে, চাম লুজ আছে, এই যে সিংখারা, জি, চোষ আছে, জি।
আচ্ছা, চামড়া লুজ আছে, শিংখাড়া, চুর আছে ভালো। তাহলে এটা হচ্ছে নয় নাম্বার।
নয় নাম্বার দেশা নিখুঁত নয়, জি,
এটা একটা দেশাল নিখুঁত মানের, নিখুঁত মানের। আচ্ছা, সরাই দেন দেখি। হ্যাঁ, এটা নয়।
নয়।
আচ্ছা, তার পাশে দেখলাম এটা আট,
আট,
এটা আট। আচ্ছা, এটা হচ্ছে সাত,
রানিং সাত,
সাত। এটা হচ্ছে ছয়,
ছয়। গরুর গেটা গুলা খুব ভালো, বুঝছে? মেন জিনিসটা গরু প্রতি গরুর শিং মাথা আছে।
যেটা ভালো ছয়। আর এটা হচ্ছে পাঁচ,
পাঁচ,
আর এটা হচ্ছে চার,
চার,
চার। এটা হচ্ছে তিন,
তিন,
তিন। এটা হচ্ছে দুই,
দুই,
দুই। আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
তাহলে টোটাল এই নয়টি গরু নিয়ে একটি লট করছেন, এটিকে একটি প্যাকেজ হিসেবে আমরা বলে থাকি।
নয়টি, একটি প্যাকেজ হিসাবে বিক্রি করি।
তাহলে টোটাল নয়টা গরু, তার মধ্যে ছয়টাই দাঁতালো আর তিনটা দাঁত ফাঁস।
দাঁতালো, তিনটা দাঁত ফাঁস, জি,
এগুলো আনুমানিক দাঁতে আসতে সময় লাগবে কতদিন?
এক মাসের মতো লাগবে ভাই, বেশি লাগবে না, এক মাস।
এক মাসের মতো। আচ্ছা, রেট কত রেখেছেন আজকের প্যাকেজে?
রেট তো ভাই বুঝছেন সীমিত দিতে হবে, কারণ ব্যবসা তো টুকটাক বেচা কিনা হয়, সেই হিসাবে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শেষ যে হ্যাঁ হ্যাঁ
যে নিবে তার দিকটা সবসময় খেয়াল রাখতে, আগেও বলতেছি আজকেও বলতেছি, কারণ ওরা ছয় সাতশো কিলো থেকে আসে, ওদের রাস্তাটা যেন যাওয়া আসা ক্লিয়ার থাকে, সেদিকটা আমাকে চিন্তা ভাবনা করে প্যাকেজ দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো সীমিত রেট আটষট্টি হাজার তিনশো, তিনশো নয়টি করে, জি।
আটষট্টি হাজার তিনশো করে লটে নয়টি গরু, যে নেবে সে যাতে লাভবান হয় এই বিষয়টা আগে দেখতে হবে।
তার যেন লাভবান এটা দেখতে হবে ভাই, এটা এটা আগে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমারটা এক টাকা হোক, ওনার পাঁচ টাকা হোক, এটাই ব্যবসা, না তো ব্যবসা করা যাবে না তো ভাই, বুঝছেন?
পাঁচ টাকা হোক, এটাই হচ্ছে ব্যবসা। না না, আচ্ছা,
আর দিনাজপুরের ব্যবসাটা বাইরের লোকের দিয়ে যে কোনো জিনিসের, ধান হোক, চাল হোক, লিচু হোক, আম হোক, সব কিন্তু বাইরের ডিস্ট্রিক্টের উপর নির্ভরশীল।
হ্যাঁ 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 হ্যাঁ, নির্ভরশীল।
সেই হিসাবে আমাদেরকে ব্যবহার করতে হবে, সেই হিসাবে ব্যবসা বাণিজ্য করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত বললেন?
এটা সব থেকে বড় কথা।
আটষট্টি হাজার তিনশো।
তিনশো
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে বলেন একটু।
মোবাইল নাম্বার আছে ভাই, zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ, One seven one.
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।